আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকল জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আপনাদের মাঝে দেখাতে চলেছি কুকুরন্দা গাছ। এই কুকুরন্দা গাছের অত্যন্ত একটি গুণ ক্ষমতা, বিশেষ করে 83টা রোগের কাজে লাগে এই কুকুরন্দা গাছের। তো আপনারা কি করবেন, কি ক্ষেত্রে খাটাবেন আপনাদের শরীরে, যাদের অতিরিক্ত শরীরে বাতের সমস্যা, শরীরে গ্যাসের সমস্যা, আমাশার সমস্যা, আমাশা, বাত এবং অরুচি, যাদের মুখ শুকিয়ে যায় তাদের জন্য এই গাছটি অত্যন্ত উপকারিতা। যাদের মুখ শুকিয়ে যায় এই গাছের শেকড় নেবেন 1 ইঞ্চি, মুখে দিয়ে চাবাবেন, আপনার মুখের পিপাসা চলে যাবে। যাদের আমাশা আছে এই শেকড় বেটে চূর্ণ করে নিয়ে এটাকে রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালবেলা খাবেন, আপনার আমাশা ভালো হবে। এবং যাদের শরীরে বাতের ব্যথা।